নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। দেখুন, আমি বিবাহ সংক্রান্ত মানে কোন কোন রাশির সাথে, মানে কোন কোন রাশির সাথে কোন কোন জাতক, মানে কোন রাশির জাতক জাতিকাদের সাথে কোন কোন রাশির জাতক জাতিকাদের বিবাহ হলে তাদের দাম্পত্য জীবন অনেক দিন দীর্ঘদিনের এবং মধুর এবং অনেক দিন তাদের মনের একটা মিল থেকে যায়। দেখুন, প্রতিটা জুটির মধ্যেই প্রেম আসতে পারে, এটা ঠিক কথাই, কিন্তু কিছু কিছু জুটি এমন তারা সুসংগত, তাদের ওই রাশিগতভাবে যদি মিলন হয় তাহলে তাদের দীর্ঘদিন তাদের এই দাম্পত্য জীবন মধুর হয়ে থেকে যায়। তো আজকে বৃশ্চিক রাশি সবাই অনেকে জানে হয়তো, আমি আগের দিন তুলা রাশিতে শেষ করেছিলাম। আজকে বৃশ্চিক রাশির কারা কারা জীবনসঙ্গী হতে পারে, কোন কোন রাশির সাথে বৃশ্চিক রাশি বিবাহ হলে তাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়ে ওঠে। তো বৃশ্চিক রাশির প্রথম পছন্দ হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি এই কারণে, কারণ বৃষ রাশি দেখুন একে অপরের বিপরীত, সমসপ্তম, সেই সপ্তম স্থান, সপ্তম স্থানকে বিবাহ স্থান বলা হয়। মানে যারা জ্যোতিষ মানে খুব একটা পড়াশোনা না করে, যে কিন্তু জ্যোতিষ চ্যানেলের বিভিন্ন রকম জ্যোতিষীদের কথা শুনতে শুনতে তাদের একটা আইডিয়া থাকে, এবং আইডিয়াটা থাকা ভালো। আমি অ্যাকচুয়ালি মনে করি কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার আগে একটা জ্যোতিষী শাস্ত্রটা সম্বন্ধে, জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধে একটা আইডিয়া থাকা ভালো। তো সপ্তম ভাবকে বিবাহ স্থান বলা হয়, শুধু বিবাহ না, ব্যবসার স্থান, অনেক কিছু
শারীরিক ও দৈহিক চাহিদা সেটাও বলা
হয়। তাই সমসপ্তম, দেখুন বৃশ্চিক এবং বৃষ সমসপ্তম। তো এদের মধ্যে এদের তাই যদিও বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গল আর বৃষ রাশির শুক্র, মানে রুলিং প্ল্যানেট, তো কিন্তু মঙ্গল আর শুক্র একে অপরের চারিত্রিকভাবে বিপরীত হলেও কিন্তু একজন মানুষের সত্যি কথা বলতে বিবাহিত জীবন তো প্রথমটা কিছুটা সেক্স, তারপর তো মনের মিল। একজন মানুষের, একজন ছেলে মেয়ের বোঝাতে মানে তাদের মঙ্গল আর শুক্রের পজিশন দেখতে হয়, ভারত ইয়েতে ছকে কি আছে, কোন পজিশনে আছে, তারা কোনো এফেক্টেড খারাপভাবে মানে প্রতিষ্ঠিত কিনা ওই ছকের মধ্যে।
শারীরিক চাহিদা।
তো যাই হোক, আর তাই একে অপরের বিপরীত হলেও এরা কিন্তু মানে খুবই একে অপরকে সমর্থন করবে। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন এবং অবশ্যই একই সাথে আবেগপ্রবণ। আর বৃষ রাশি হচ্ছে প্রেমের কারক, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। তাই শুক্র বৃষ রাশিরা জানে কিভাবে ভালোবাসা দিয়ে, কিভাবে প্রেম দিয়ে বৃশ্চিক রাশির সেই দৃঢ়তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় উন্নতির পথে। এবং সবচেয়ে বড় হচ্ছে যে ওরা ফিক্সড সাইন, ফিক্সড সাইনের মধ্যে পড়ে, স্থির রাশি। আপনারা যারা জানেন যে স্থির রাশি ফিক্সড সাইন, তো তাই এরা যে কোনো কিছু একটা কোনো যদি লক্ষ্যে এরা মনে করে তো একদম লক্ষ্যে অটুট থাকে। এরা একে অপরের প্রতি বিশ্বাস, যেহেতু ফিক্সড সাইন তাই বিশ্বাসটাও এদের অটুট থাকে একে অপরের প্রতি। আর
দৈহিক আকর্ষণ।
অসাধারণ, বলে বোঝানো যাবে না। তাই বৃষ আর বৃশ্চিকের মিলন হলে খুবই সুন্দর। এরপর দ্বিতীয় পছন্দের রাশি হচ্ছে বৃশ্চিক রাশির কর্কট রাশি। কর্কট রাশি এই কারণে, কর্কট রাশি কিন্তু এই বৃশ্চিক রাশির যত পাঁচটা রাশি বলবো এদের মধ্যে কিন্তু কর্কট রাশি সবচেয়ে সেরা জীবনসঙ্গী হতে পারে, এটা একদম বৃষের থেকেও বেশি কর্কট রাশি। কেন না কর্কট রাশি আমি অনেক ভিডিওতে আগে বলেছি, কর্কট রাশি হচ্ছে জলরাশি, বৃশ্চিক রাশিও জলরাশি। তাই জলরাশি জলরাশি মিলন অসাধারণ। এবং কর্কট রাশি থেকে বৃশ্চিকের ঘরটা হচ্ছে আপনার পঞ্চম ঘর, প্রেমের ঘর, ভালোবাসার ঘর। আবার বৃশ্চিক রাশি থেকে কর্কটের ঘরটা নবম ঘর। তাহলে 1, 5, 9 লক্ষ্মীর স্থান বলা হয়। তাহলে 5 একে অপরের 5 আর 9-তে বসে আছে। তাই এদের সব রকম মানে দাম্পত্য জীবন এদের অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হবে। তাই বৃশ্চিক রাশির সাথে কর্কট রাশির মিলন দারুণ। এদের একে অপরের প্রতি বিশ্বাস দীর্ঘদিন দীর্ঘদিন অটুট। এমনকি যদি ওরা 90 বছরও বাঁচে তাতেও ওদের দীর্ঘদিন এই অটুট থাকে বিশ্বাসটা একে অপরের। এবং মানে বিভিন্ন দিকে যোগাযোগ এবং মানে মানে মানুষের সাথে এরা যখন একটা কোনো অনুষ্ঠানে যখন একে অপরের এদের প্রতি এই জুটির প্রতি অনেকেই আকর্ষণ হয়, যে কোনো কাছে, সে যে কোনো আমরা এদের কাছে লোক মানে কি বলুন তো, এদের যোগাযোগটা খুব সুন্দর হয়ে যায়। কেন বলুন তো? কারণ চন্দ্র কর্কট রাশির চন্দ্র যোগাযোগ করায়, মানুষের সাথে জীবযোগ করায়। তাই চন্দ্র বৃশ্চিক রাশির সাথে বৃশ্চিকের ওই চন্দ্র আবেগপ্রবণ মন তো, কিন্তু বৃশ্চিকও আবেগপ্রবণ। এবং বৃশ্চিকের মধ্যে সবচেয়ে যেটা ওই যে বললাম দৃঢ় ইচ্ছা শক্তি সম্পন্ন হয় তারা। তাই একটা আবেগপ্রবণ ইচ্ছা শক্তি সম্পন্ন, এটা বৃশ্চিক আর কর্কটের অসাধারণ। এবং বৃশ্চিক কর্কট যেহেতু কালপুরুষ চক্রে চতুর্থ ঘর, ঘরোয়া, মানে এরা খুব হয় ঘরোয়া এই রাশির জাতক জাতিকেরা। এবং এরা গৃহে সবসময় নিজের ঘরটাকে সুন্দর রাখবো, কিভাবে শান্তিতে থাকবে, এই ব্যাপারটা নিয়ে এদের খুব মানে ওঠা পড়া থাকে। যাই হোক, তাহলে দ্বিতীয় পছন্দ হচ্ছে আপনার কর্কট রাশি।
এবার আসি তৃতীয় পছন্দ হচ্ছে মীন রাশি, আর একটা জলরাশি। দেখুন মীন রাশি হচ্ছে আবার মীন হচ্ছে বৃহস্পতির কারক গ্রহ, তাহলে বৃহস্পতির রুলিং প্ল্যানেট, আর বৃশ্চিকের হচ্ছে মঙ্গল। এই মঙ্গল বৃহস্পতির মধ্যে একটা বন্ধুত্ব আছে, তাই মঙ্গল বৃহস্পতি চন্দ্র এদের একটা বন্ধুত্ব আছে। অবশ্যই রবিও সান, কিন্তু এখানে রবি ঢোকানো যাবে না, মানে সিংহ রাশিকে বৃশ্চিক রাশি কখনোই করা যাবে না জুটি। কিন্তু এখানে যেহেতু ওরা একটা ইগো, জেলাস, দুজনেই মানে সাংঘাতিক তেজ, তাই এদের দুটো তেজ একসাথে হওয়া ঠিক নয়, বাঞ্ছনীয় নয়। তাই বৃশ্চিক সিংহ কখনোই নয়। তো মীন রাশি যেটা বলছিলাম, তৃতীয় পছন্দ মীন রাশি। মীন রাশির হচ্ছে কি জ্ঞান, তাদের জ্ঞানটা কিন্তু বৃহস্পতি তো, তাদের জ্ঞান, তুখর বুদ্ধি, নলেজ মীন রাশির কিন্তু খুব দারুণ। এবং বৃশ্চিক রাশির সাথে মীন রাশির বিবাহ হলে এটা সত্যি কথা বলতেও এটাও একটা দারুণ জুটি হতে পারে। এদের একে অপরের প্রতি বিশ্বাস, একে অপরের প্রতি মানে মানে ভরসা, সবচেয়ে বড় কথা, একে অপরের প্রতি ভরসা, বিশ্বাস, এরা অসাধারণভাবে অনেক দিন পর্যন্ত এরা পালন করে। এবং মীন রাশি ও বৃশ্চিক রাশি হচ্ছে একটা কিছু নতুন কিছু করব, মানে নতুন কিছু সৃষ্টি করব, যেহেতু বৃহস্পতির জ্ঞানটা আছে, তাই মীন আর বৃশ্চিকের মিলন হলে একটা কখনোই ভেঙে পড়ার ব্যাপারটা থাকবেই না। মানে যতই অভাব আসুক এর মধ্যে একে অপরকে ভেঙে, যেহেতু বৃশ্চিক দেবে মানসিক জোর আর বৃহস্পতি দেবে সেই তুখর জ্ঞান, মানে কোন পথে একটা পথ আটকে গেল তো আর একটা পথ বৃহস্পতি ঠিক খোলাবেই, মানে এই ব্যাপার। তাই বৃশ্চিক আর মিনের মিলনও দারুণ। এবার চতুর্থ পছন্দ, চতুর্থ পছন্দ হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি কেন? দেখুন কন্যা রাশি বৃশ্চিক থেকে একাদশ ঘর, 11th house, এবং 11th হচ্ছে পাওয়ার ঘর, প্রাপ্তিযোগ। তাই বৃশ্চিক রাশির সাথে কন্যা রাশির জাতক জাতিকাদের বিয়ে হলে এরা বিবাহ থেকে বৃশ্চিক রাশিরা অনেক কিছু পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। যদিও আমি আবার বলছি, এই ছকগুলো যা বলছি রাশিগুলো, এটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু ব্যক্তিগত ছক দেখলে বলতে হবে তার মধ্যে যদি মাঙ্গলিক যোগ থেকে থাকে, আরও কোনো অশুভ কোনো যোগ থেকে থাকে, সেগুলো প্রপার জ্যোতিষীদের গাইডলাইন না মেনে বিবাহতে যাওয়া উচিত না। কিন্তু এটা জেনারেল প্রেডিকশন, বৃশ্চিকের সাথে কন্যার মিলন হতে পারে, বৃশ্চিকের সাথে মিনের মিলন হতে পারে, বৃশ্চিকের সাথে কর্কটের, বৃশ্চিকের সাথে বৃষের। তো কন্যার হচ্ছে বুদ্ধি, বুধের কারক গ্রহ, এ হচ্ছে বুধ হচ্ছে ইমপ্লিমেন্ট। এবং বৃশ্চিক যতই মঙ্গল মানে হ্যান করেঙ্গা ত্যান করে, মানে মঙ্গল একটা যে মানে নিজের কর্ম করে হাত দিয়ে মানে ভাগ্যকে ঘুরিয়ে দিতে চায়, যেটা শনিও করার চেষ্টা করে, শনি করায়, কর্ম করায় জোর করে। শনি অবশ্য কর্ম করিয়ে করিয়ে শিক্ষা দেয় শনির জাতক রাশিরা, কিন্তু এই বুধ কিন্তু কর্মটা আমি করব ঠিকই ভাই, কর্ম দেখুন লোকে তো মানে সকাল 6টা বেলা 6টা নাগাদ এমনকি বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে রাত্রি আর 9টায় ফেরে। তা দেখা প্রচুর কর্ম করছে, কর্ম করে দেখাচ্ছে মাস গেলে নিয়ে আসছে হয়তো পার ডে 800 টাকা 1000 টাকা বা কোনো রকমে 500 টাকা নিয়ে আসলো, তা সেটা কর্ম হলো। কিন্তু বুধের কর্ম হচ্ছে মস্তিষ্ক, ব্রেন দিয়ে। তাই বুধ চেষ্টা করবে ব্রেন দিয়ে আমি কিভাবে আমি আমার আরো আরো বেশি টাকা সম্পদ জোগাড় করতে পারি। তাই বৃশ্চিক এবং কন্যা রাশির মিলনও দারুণ। এইবার পঞ্চম পছন্দ যেটা আছে, পঞ্চম আমি এটাকে শেষেই রেখেছি, কারণ মকর রাশি হচ্ছে শনির কারক গ্রহ। যদিও মকর থেকে বৃশ্চিকের ঘরটা আবার একাদশ ঘর, পাওয়ার ঘর, তাই মকর রাশি আর বৃশ্চিক থেকে মকর হচ্ছে 3 নম্বর ঘর, তৃতীয় ঘর। তাই তৃতীয় ঘর হচ্ছে ইনিশিয়েটিভ, কর্ম করার উদ্যম, নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়া, যে কোনো কাজে ভেঙে না পড়া। যেহেতু বৃশ্চিক মঙ্গল এবং শনিও মকর শনি, তাই শনি মঙ্গল দুজনেই কিন্তু কর্মের কারক গ্রহ। তাই এরা দুজন মিলন হলেও যদি খুব একটা হরোস্কোপে ব্যাগরবাই ডিস্টারবেন্স না থাকে, তাহলে এদের এই দুটো রাশির মিলনও খুব ভালো হয়, কারণ দুজনেই কর্মের কারক গ্রহ। শত অভাবেও এরা কর্ম দিয়ে জয় করতে চায়, নিজের লক্ষ্যে পৌঁছতে চায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তাহলে বৃশ্চিক রাশির যে 5টা রাশি বলা হলো, প্রথম বৃষ, তারপর কর্কট, তারপর মীন, তারপর হচ্ছে কন্যা এবং তারপর হচ্ছে মকর। এই 5টা রাশি। নেক্সট বলবো নেক্সট ভিডিওতে ধনু রাশি কারা কারা জীবনসঙ্গী হতে পারে। নমস্কার, সকলে ভালো থাকবেন।